মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। রক্ষক যদি ভক্ষক হয়, দম্ভ তাদের গুড়িয়ে দাও, রক্ত পাগল অত্যাচারীর তখ্ত তাউস পুড়িয়ে দাও, ধ্বংস চূড়ায় দিন বদলের দীপ্ত নিশান উড়িয়ে দাও। এই গণশত্রুর যেন আর রয় না লেশ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। ৭১-এ দেশ পেয়েছি পাক হানাদার তাড়িয়ে, আজ সিংহাসনে দাস বসিয়ে দিল্লি কেন করবে রাজ? লড়তে নতুন মুক্তি লড়াই, রাজপথে হোক কুচকাওয়াজ। বিপ্লবী সব এক হয়ে যাও নির্বিশেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। আজ কেন রক্তাক্ত মানুষ, আজ কেন লাশ আমার ভাই? খুনির কাছে চাই না বিচার, দুঃশাসনের পতন চাই। কোন কারাগার রাখবে ধরে আজ আমাদের দেখব তাই। আমরা আবার মুক্তি সেনার নিচ্ছি বেশ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। কোন হানাদার মুখ চেপে আজ।